আজকে এই গাড়িতে আমরা gps installation করব। এটা টাটার ডাম্পার গাড়ি, এটাতে আমরা রিলে ছাড়া gps installation করব। রিলে ছাড়া gps installation করার আগে ওয়ারিংটা একবার দেখিয়ে দিই। দুটো তার, এখানে ইগনিশন হবে আর এখানে মেন পাওয়ার হবে, অর্থাৎ জিপিএস এর যে লাল তারটা এখানে বসবে আর ইগনিশনটা এই যে হলুদটাতে বসবে। এই হলুদটাতে ইগনিশন, চাবি অন করলে এখানে অন দেখাবে। আর এই নাটটাতে আমরা আর্থিং দিব। এটা আমাদের 4G GPS wire আর এটা সিম, অ্যাক্টিভেশন সিম। এটা ইগনিশনের তার, এটা রিলের তার, এটা আমাদের লাগবে না, এটা বাদ দিলাম। কালোটা আর্থিং আর লালটা মেন। মেনটা আমরা লাগাবো এখানে, যেটা সিঙ্গেল তার এটাতে মেন তারটা বসবে। মেন কানেকশন হয়ে গেল। এরপর ইগনিশন, এটা আমাদের ইগনিশনের তার, ইগনিশনের তার, মেন তার প্লাস ইগনিশনের তার। তারটা বের হয়ে আছে, একটু ভালো করে সেটিং করতে হবে। ভেতর দিয়ে দিলে বেশি ভালো হয়।
হয়ে গেছে ড্রাইভার।
হয়ে গেল। এবার আমরা আর্থিং লাগাবো। আর্থিং লাগানো হয়ে গেল।
GPS connection করলে আমাদের সিম লাগানো আছে, কানেকশান হয়ে গেল।